আলোচকদের মধ্যে পদ্ধতি দেখতে যা আছেন করে সামনে যারা আছেন তাদের আলাদা করে নাম বলছি না তারা বেশিরভাগই আমাদের চেনা জানা এই সভার মধ্যে যে সবাই চেনা জানা হাজির হয়েছেন এবং রোমেলের কবিতা পড়া আলোচনা করার জন্য আমরা একসঙ্গে সমাবেত হয়েছি এগুলো এগুলোর বিভিন্ন অর্থ আছে এবং এগুলো কাকতালীয় নয় হঠাৎ করে ঘটে গেছে ব্যাপারটা এরকম নয় এই আমরা যারা এখানে আছি অনেক দিন ধরে একসঙ্গে এই ধরনের আ আলোচনা করি সবাই টবাই যায় এবং রোমেল কবিতা লেখে আমরা কবিতা আলোচনা করি এগুলো পরস্পর সংগঠিত একরকম ভাবে যাচ্ছে রোমেল রোমেলকে দিয়ে আগে আমরা আহ চেষ্টা করেছিলাম এক যখন আমরা আহ পাঠ চক্রে যেতাম নানান জায়গায় প্রধানত কুবেরি কেন্দ্রিক এবং কাট কেন্দ্রিক প্রধানত কিন্তু নানান জায়গায় আমরা এগুলা করে বেরিয়েছি হয়তো আমাদের যে বয়সে আমরা করেছি সে বয়সে অন্যরা করে তার মধ্যে একটা জায়গা ছিল এই সংস্কৃতি বিকাশকে আমরা এখানে প্রচুর প্রোগ্রাম করেছি প্রচুর আড্ডা দিয়েছি একসঙ্গে পনেরো বিশ জন রোমেল থাকতো সবসময় মানে রোমেন ওই পুরো ব্যাপারটার মধ্যেই ছিল তাকে সে তো বড় অর্গানাইজার আমরা তাকে প্রচুর লেখাতে চেয়েছি ভাবে বক্তৃতা এবং লেখানো যায়নি দেখা যাচ্ছে যে রোমেল একটু দীর্ঘ প্রস্তুতি পর্ব নিয়েছে এবং প্রস্তুতির পরে এখন রোমেল লম্বা দুর্গ লেখে রেগুলার এবং বক্তৃতা দেয় উপস্থাপনা করে এবং উপস্থাপকের প্রয়োজনীয় দায়িত্বের বাইরে অনেক কথা বলার মতো কথা তার জমা থাকে বোঝা যাচ্ছে যে সকলই হয়েছে কিন্তু প্রস্তুতি নিয়েছে লম্বা দিন ধরে এবং এই প্রস্তুতির একটা পরিণতি স্বরূপ আমরা তার এই বই পেয়েছি শহীদ নিয়েছে ইতিমধ্যে আমরা কবিতা শুনেছি এবং আমার ধারণা আমরা এখানে যারা আছি তারা অনেকে তার কবিতা ভালো করে বলেছিও আমি আগে একবার পড়েছি এবং আজকে আরেকবার বললাম সেখানে কবিতা সম্পর্কে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা এখানে হয়েছে অন্তত তিনজন উদয় যদিও সে আজকে দায়িত্বপ্রাপ্ত নয় কিন্তু যেহেতু সে রোহেনের কবিতা লম্বা করে আগেই বিশ্লেষণ করেছে বা তার একটা দায়িত্ব সে নিজে থেকেই নিয়ে নিয়েছে সে কিছু অসাধারণ ব্যাখ্যা বিশ্লেষণ করেছে একটি যা আছেন এবং কুদ্রতিকা দুই জন্যই রোমেনের কবিতা ভালোভাবে শনাক্ত করেছেন আমি বলবো যে কবিতার একটা বিস্তৃত ইতিহাসের মধ্যে ধারাবাহিকতার মধ্যেই কবিতা পড়া ভালো সেটা যদি মাঝে মাঝে আমাদের যে বাউন্ডারি সেটাকে যদি মাঝে মাঝে চাপ দিয়ে একটু সরিয়ে দেয় মানে যে বাঙালিটা এখন আছে একটা ভাষার কাব্য চট একটা পরম্পরা থাকে একটা পরিধি থাকে সেই পরিধি বরাবর যদি কোনো নতুন কবিতা একটু চাপও তৈরি করে ওই পরিধির মাপে কবিতা পড়া ভালো সেদিক থেকে আমরা দেখি যে রোমেলের কবিতার একটা পরিষ্কার হিস্ট্রি আছে ইতিমধ্যে বলা হয়েছে রোমেল নিজেও তার বইয়ে ভূমিকা করেছে যে কবি ফরাদ নজর তাকে বিশেষভাবে প্রভাবিত করেছে এই প্রভাবটা আর চিন্তার দিক থেকে বলেছে প্রধানত সেটা আমরা দেখি যে বাংলার ভাব রাজনৈতিকতা উম কৃত্রিম নাগরিকতা সম্পর্কিত ধারণা আহ কৃষি কীটনাশক কর্পোরেট সংশ্লিষ্ট যে জীবন বিধি এবং তার নাম ধরে বিবর্তজয় এই ব্যাপারগুলো তো আমরা দেখেছি যে ফরাগনোজের চিন্তা জগতের মধ্যে খুব প্রধান ভাবে আছে রোমেল ভূমিকাতেও উল্লেখ হয়েছে যে এই ব্যাপারগুলো রোমেল সেখান থেকে পেয়েছে একই সঙ্গে আমি বলবো যে কবিতার ক্ষেত্রেও কবিতার ভাষার ক্ষেত্রেও যদি রোমেলের কোন তাহলে সেটা আহ কবি পররাধ মজারি হবেন আর দুজনের মধ্যে পার্থক্য আছে বেশ ব্যাপক পার্থক্য আছে সেটা আমি হয়তো পরে একটু বলবো কিন্তু সেটা হবে এখানে অলরেডি বলা হয়েছে যে রোমেল ঠিক অর্থে অর্থে প্রচলিত কাব্য করতে চায় নাই অন্তত আমাদের এখানে যে ধরনের কবিতার একটা প্রবল প্রতিষ্ঠা আছে সেটা সেই ধরনের কাব্য করতে চায় নাই সেটা আমি যখন সম্পর্কে লিখেছিলাম লম্বা অনেক অনেকগুলো লেখা তখন আমি বরাবরই এটা বলেছি তার কবিতা সম্পর্কে যে ষাটের দশকের কবিতার যে প্রধান প্যাটার্ন গুলো সেগুলোর সঙ্গে ফরাদ নজরের কবিতা আসলে মেলে না আসলে যুগে যুগে বড় কবিরা অনেক সময় এটা করেন এবং বিভিন্ন সময় আমরা বিভিন্ন প্যাটার্ন দেখি তবে একদম ভাষাগত দিক না হলেও রোমেল যে কবিতা লিখছে আমাদের এখানকার সংস্কৃতি রাজনীতি সাহিত্য শিল্প এগুলোর চর্চার ইতিহাসের মধ্যে আমি বলবো যেটা অভাবনীয় নয় আমি বিশেষভাবে এটা বলবো কারণ আমি অনেকদিন থেকে এটা প্রচার করছি অন্তত দর বছর হবে আমি এটা প্রচার করছি যে আমাদের চিন্তা ভাবনা এবং শিল্প সাহিত্য একটা নতুন মাত্রায় প্রবেশ করেছে সম্প্রতি উনিশশো বাইশ সালের বইতে এবং এই পাঁচই আগস্টের পরে প্রকাশিত একটা বইতেও আমি বেশ বিস্তৃত পরিসরে এই প্রস্তাবটা করেছি প্রস্তাবটা হলো এই যে শ্রমধর্মী কবিতা কিংবা রাজনৈতিক কবিতা এগুলো আমাদের এখানে আসলে প্রচুর লেখা হয়েছে ষাটে লেখা হয়েছে লেট সিক্সটিজে পুরোটা এবং আশি নব্বইতেও একাংশ কিন্তু আমাদের মনে থাকতে পারে যে আশি দশকে আমাদের এখানকার সম্পূর্ণ নতুন রূপ পরিগ্রহ করেছে লেটার ম্যাপ কেন্দ্রিক খানিকটা দূর আহ একটু শিল্প প্রবল আমি এসব কথা বলার সময় সবসময় মনে করে দিই যে এটা মোটেই খারাপ কোনো ব্যাপার নয় কারণ আর্টিস্ট্রি সবসময় আসলে ভাষার ক্ষমতা বাড়া আর্টিস্ট্রি ভাষার সূক্ষতা তৈরি করে গভীরতা তৈরি করে এবং খুবই আড়ালে কথা বলার চেষ্টা ভাষার এবং কাব্যের সক্ষমতা আসলে বাড়ায় এবং যখন আমরা এর লিমিটেশনগুলোর কথা আলাপ করবো তখন আমাদের সবসময় এটা উল্লেখ করে দিতে হবে যেটা কোনো অপরাধ নয় এই ধরনের চর্চা আশি দশকে এই চর্চা বেশমার হয়েছে সেটার নাম ধরে সীমাবদ্ধতা সম্পর্কে আমরা লাভ করেছি বিশেষত আমার একটা মানে আমি বলবো যে আমার দিক থেকে একটা গুরুতর থিসিস যে আমাদের এখানে প্রগতিশীলতা সেকুলারিজম বাঙালি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের চেতনা ইত্যাদি সবাই যে একটা প্রথমে কালচারাল এবং পরে পলিটিক্যাল প্যাটার্ন তৈরি হয়েছে যেটা প্রবল প্রভাব হয়ে গত দশ পনেরো বছর আমাদের এখানে একটা একাত্মকতা তৈরি হয়েছিল একটা অল্প কিছু মানুষের অর্থের একটা জমিদারিগুলির মধ্য দিয়ে বিপুল পরিমাণ মানুষকে অভর করেছিল ওই যে প্যাটার্ন এটা আশির দশকে বিকশিত হয়েছিল এবং আমি সাম্প্রতিক এক লেখায় দেখিয়েছি যে আমাদের আশির দশকে লিটল ম্যান আন্দোলন কাব্য কেন্দ্রিকতা কিংবা অ্যাস্থেটিক্স প্রবণতা নন্দন তত্ত্বীয় ব্যাপারগুলোর দিকে মাত্রাতিরিক্ত মনোযোগ এই ব্যাপারগুলোর সঙ্গে ওই ধারাটা যেটা আমি বললাম যে বাঙালি জাতীয়তাবাদ

একটু কাঁচা ভাবে স্থানীয় উত্তরাধীনতা বলে একটা জিনিস চর্চিত হয়েছিলেন এবং যে বিষয়গুলো আসিতে বাদ করেছিল প্রগতিশীলতার নানান ধরনের মধ্যে বাদ করেছিল যেগুলো ঠিক ক্যালকেশিয়ান নয় এই ধরনের প্রচুর বিষয় আসা নিয়ে কবিতার দিকে চর্চা করেছিল আন্দোলন মতো হয়েছিল উত্তরাধুনিকতার অনেকগুলো পর্ব ছিল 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 চর্চা হয়েছিল এটা আমি মডার্ন বগুড়ায় ঢাকায় বলছিলাম উত্তরাধীনিকতার নাম দিয়ে চর্চাটা হয়েছিল এই ইতিহাসটা আমাদের আসলে তো সেটার একটা প্রভাব কিন্তু আছে ওই ধারা থেকে সরে আসার ক্ষেত্রে আর তৃতীয় যে ধারাটা আহ আমি সাব্যস্ত করেছিলাম আমার ওই লেখায় সেখানে আমি প্রধানত প্রাপ্ত রাজ্যের কথা বলেছিলাম যদিও তিনি একমাত্র নন এটা ছিল আসলে একটা প্রবল ক্রিটিক্যাল ধারা যেটা পূর্বতন ইস্টাবলিশমেন্টকে নাম ভাবে ক্রিটিক করে বাজারে একটা ভাষা হাজির করেছিল সেটা দারুণভাবে প্রভাবশালী হয়েছিল এবং বহু লোক সেটা কাজ করেছিল পক্ষে এখন আমার এটা বলার কারণটা হলো এই যে কবিতার ভাষাকে তার একটা যদি আমি সংকীর্ণ অর্থে নান্দনিক কথাটা ব্যবহার করি নান্দনিক বাইরে নিয়ে যাওয়ার একটা চর্চা কিন্তু আমরা সমাজে দেখতে পাচ্ছি আমি নিজে মনে করি যে এটা দুই হাজার সালের পর থেকে ভাবে এই ব্যাপারগুলো আমাদের সমাজে প্রসারিত হয়েছে অনেকে এর জন্য কাজ করেছেন নিঃসন্দেহে আমি আগে অনেকবার বলেছি এখানেই আমরা গত কিছুদিন আগে পাঁচ আগস্টের পরে একটা প্রকৃত করেছিলাম তো এই ব্যাপারে নিঃসন্দেহে আহ ফরাজারের ভূমিকা এককভাবে সবচেয়ে বেশি কিন্তু সেটা একমাত্র নয়

সাহিত্যিকদের মধ্যে খুব কম লোকই করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই যে চিন্তার একটা উন্মুক্ততা বৈচিত্র্য আমরা এই সময়ে দেখেছি আমি বলবো যে এটা বয়স সম্পর্কে বিশ পঁচিশ বছর হয়েছে এই চর্চাটা খুব জোরালো এই কথাটা আমি বিশেষভাবে স্মরণ করিয়ে দিলাম এটা বোঝার জন্য যে রোমেন যে কবিতা লিখেছেন আমি বলবো আরেকটু বাড়িয়ে আশা করছি রোমেল এবং যারা রোমেলের কবিতারা কথায় আহ ওই যে রোমেলের আমি যেমন আমি এই যে রোমেল হয়তো এই ধরনের একটা পরিপ্রেক্ষিত ছাড়া আসলে কবিতাই লিখতে নেই মানে যে কবিতা লিখেছে যে মনে করেছেন যে আমি কবিতা লিখতে পারি রোমেল যে মনে করেছে একটা কবিতা যে মনে করেছেন এইভাবে কথা প্রকাশ করতে পারি রোমেল যে মনে করেছেন যে শব্দের এরকম বিন্যাসকে আমি কবিতা হিসেবে উপস্থাপন করতে পারি কারণ বাই দিস টাইম আসলে এই ঘটনা ঘটে গেছে আমাদের এখানে যে আমাদের ভাষার মধ্যে যে আসলে এটাকে আমরা কবিতা হিসেবে উপস্থাপন করতে পারি আপনি এক রাস নাম নিতে পারেন ধরা যাকে যে আমাদের মানজুর কবিতা দেখলেন এবং নাম দিলেন নবাবের কবিতা এটা কিন্তু তাই এবং বিপুল পরিমাণ কবির নাম কিন্তু উল্লেখ করতে পারবেন ফলে রোমেন আসলে বলতে হবে যে সেই দিক থেকে রোমেন আসলে এখানকার যে ডোমিনেন্ট ট্রেন্ড

জটিলতা আছে এটার মধ্যে একটা দার্শনিকতা আছে এটার মধ্যে একটা গভীর চিন্তা ভাবনার ব্যাপার আছে আরেকটা জরুরি জিনিস আছে বলা হয়েছে ভাষাকে সেইভাবে পুনর্নির্মাণ করে উপস্থাপনার একটা জটিল পথ আছে একই কাজ ফরাত করেছেন তো পঁয়ত্রিশ বছর আগে পার্থক্যাকচার দার্শনিক প্রকল্প গুলো তুলতে চেয়েছিলেন আহ রোমেল কবিতার মধ্যে সাধারণভাবে সেটা চান যদি এবার আমার সঙ্গে আমি মিলাই যেহেতু আমার দৃষ্টিকোণ থেকে ভাষার দিক থেকে ওই কাব্যের সঙ্গে মিল সবচেয়ে বেশি

ছাপড়ে বসে তো হবে ধরে আমি জানি যে শরীর কথা এই নয় উচ্চারণ করে এবং অতিরিক্ত পরিমাণে ব্যবহার করে তার কবিতার মধ্যে এটা আছে এই শরীর শব্দটা দিয়ে যদি এই বইয়ের মধ্যে ঢুকা যায় আমার ধারণা যে এই বইয়ের বেশ পরিমাণ আঁতের খবর পাওয়া যাবে আমরা খানিকটা আন্দাজ করতে পারি এবং রোমেন সেটা তার কবিতার মধ্যে গোপনও করে নাই যে ওই যে যা আছে ভান্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে বলে যে বাংলার ভাব মধ্যে একটা গভীরতর বাক্য চালু আছে সেটা দিয়েও আসলে অনেক দূর পর্যন্ত ব্যাপারগুলোকে ব্যাখ্যা করা যাবে বিশেষত ওই সমস্ত জায়গায় আর যেখানে রোমেল সমালোচনা করছে বিভিন্ন কিছু সেই সমালোচনার মধ্যে ধরা যাক কর্পোরেট এর সবল আছে ধরা যাক কীটনাশক অলারা আছে ধরা যাক খারাপ পলিটিশিয়ানরা আছে ইত্যাদি ইত্যাদি নানা ধরনের আছে যারা পার্শ্ববর্তী দেশের ঘটনা করে যারা কোনো একটা পাড়ের ঘটনা করে রোগ করছে এই সবগুলো কি রোমেন কিন্তু শরীরের এই মেটাফলের মধ্যে নিয়ে আসতে পারছে আসছে এবং কখনো কখনো সেটা আসলে মেটাফোর থাকে সবসময় রোমেন মেটাফল করে রোমেলের কবিতা যে ধরন সেটাতে মেটাফল বা রূপকী এক ধরনের অন্বেষণ অত্যন্ত স্বাভাবিক কিন্তু সবসময় সেটা এমনকি মেটাফলও নয় এক জীবনের যে বিবরণ তার মধ্যে রোমেল আসলে তার প্রেম তার কাম তার রাজনীতি তার কর্মকাণ্ড ইত্যাদিকে তার শরীরের মধ্যে আটিয়ে ফেলতে পারে এই যে ব্যাপারটা এটা রোমেলের কবি ভাষার একটা বলে আমি একটা ব্যাপার আমি কুত্রবিউদের সঙ্গে একটু ভিন্ন আমার দিক থেকে জানিয়ে রাখি সেটা হল এই রোমেল হৃদয় বলেছেন যে রোমেল বাইনারি অপজিশনাল ল্যাঙ্গুয়েজ থেকে মুক্ত হয়েছে আমি কিন্তু এই কবিতার বইয়ের যে স্বার্থ আমি পেয়েছি আগের পড়া এবং আজকের পড়ায় আমি বলবো যে দেখেছেন যে ভোমেলের এই কবিতাগুলোর সবচেয়ে বেশি টাকা হয়েছে দুই হাজার তেরো সালে দুই হাজার ষোলো পর্যন্ত সবচেয়ে বেশি টাকা আছে এবং এর পরে খুবই কম দুই হাজার তেরো সালে আমাদের এখানে কি করেছিল আমরা সবাই জানি এবং দুই হাজার তেরো আগে থেকে আজ পর্যন্ত আমাদের এখানে জার্নি

কিছু আগামী যে বলেছিলাম যে গত বারো তেরো চোদ্দ বছরের আওয়ামী নেতৃত্বাধীন রাজনৈতিক এবং বুদ্ধিজীবী প্রকল্পের যে সংকীর্ণতা এবং একাত্মকতা এবং অল্প কিছু মানুষের বিপরীতে বিপুল পরিমাণ মানুষকে একটা বিপরীত অঙ্গনে প্রায় সময়ে হত্যা যজ্ঞ করে হত্যা যজ্ঞ করে উপস্থাপন করার যে একটা পরিস্থিতির মধ্যে আমরা সেই পরিস্থিতি প্রত্যক্ষ ছাত্রী ধরনের এই কবিতার মধ্যে আছে আমি বরং বলব যে এটা যদি আরো কম থাকতো তাহলে ভালো হতো তার কারণ হলো রোমেল নতুন বাংলাদেশের কথা বলেছে কেবল পাঁচই আগস্টের পরে যে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি বেশি বেশি করে ব্যাপারটা তা নয় আগে আমরা ওই যে নতুন বাংলাদেশ আমরা চাই যে বাংলাদেশ রাজনৈতিক হয়ে উঠতে পারছে না যে বাংলাদেশ জনগণের জন্য কাজ করতে পারছে না যে জন বাংলাদেশ একটা রাষ্ট্রতন্ত্র তৈরি করেছে যেটা দেশের এবং মানুষের শত্রু এই যে অবস্থার পরিবর্তন আমরা চাই এবং

ব্যবহার করে আমরা আকার পেতে দেখেছি বাংলাদেশের ভিত্তিগুলো হতে পারে যদি সেটা হয় সেই জন্য আমি ভাষার মধ্যে ওই অপজিশনটা আসলে দূর হয় না দূর হতে হবে তারা করছে এবং রোমেল আহ স্মিটের দিয়ে ফরাবার পপুলার করা বাংলাদেশে ওই ডিসিজের সঙ্গে খুবই একমত

মাইরা কাটাতারে জুড়ে রাখবেন তখন আপনি রুমের মধ্যে কি হচ্ছে রবীন্দ্রজিবির শুনতে পারবেন আপনি একজন কাজ করে। কিন্তু এই কাজের মধ্য দিয়ে যেই রবীন্দ্রনাথ অঙ্কিত হলো সেই রবীন্দ্রনাথ হচ্ছে গড়ে ওঠা বাংলাদেশের একটা মিডিল ক্লাস কালচারের প্রতিচ্ছবি সেই ব্যাপারে বোঝাপড়া জরুরি এখন আমি প্রস্তাব করবো এই বোঝাপড়া ছাড়া বাংলাদেশ তৈরি হবে

যেখানে রোমান যে গ্রাম ও গ্রাম থেকে শহর আসলে নষ্ট হচ্ছে কিন্তু কোন গ্রাম ইজ আ আইডিয়ালিস্ট পজিশন ইজ রোমান্টিক পজিশন কারণ পুরো কাব্যগ্রন্থের মধ্যে কোথাও এক লাইনের জন্য নাই যে গ্রামের প্র্যাকটিক্যাল এই কন্ডিশনের মধ্যে আসলে গ্রাম আইডিয়াল হয়ে উঠেছে এটা ধরেই নেওয়া হয়েছে গ্রাম আইডিয়াল শুধু কোথাও তো যে জায়গায় প্রকৃতির কথা আছে কিন্তু এই প্রকৃতিও খুবই অপরিচিনিত প্রবলেম আমি বলবো যে এই একটা বাইনারি অপজিশন যে গ্রাম এবং শহর আর গ্রামের অভিনয় বললাম আরও আছে আমি বলবো যে

তারপর আমরা ধরে নেবো যে রুমের আরো চর্চা করবে এবং সেই কাব্য মধ্যে ওই আমার বিবেচনায় রুমেল এবং অন্যরা করতে পারে গভীর ওই সমস্ত ফাইট ফিলসফিক্যাল ফাইট এবং তাকে কাব্যের ভাষায় রূপান্তরের যে সাফল্য এটা আমরা রুমেলের আগামী দিন বলতে আমি এই সম্পর্কে কিছু বলতে চাই না তার কারণ হলো রোমেল এই ক্ষেত্রে পুঁজি সংক্রান্ত যে পজিশন রোমেলের কবিতায় প্রকাশিত হয়েছে

সেই ধরনের একটা পারে ও যেটাকে পলিটিক্যাল মনে করে সেদিকেও চর্চা করতে পারে কিন্তু আমার আকাঙ্ক্ষা যে হয়তো এইদিকে আমরা রোমেনের আগাম দিয়ে দেখতে পাবো রোমেলকে আমি অভিনন্দন জানাই এবং আপনাদের ধৈর্যের জন্য আপনাদের প্রশংসা করি ধন্যবাদ